ওই যে একটা মহিলা হাঁটি হাঁটি হজে চলে যাচ্ছে, আর পিছনে হাজার হাজার বুজুর্গ লোক, নামাজি লোক টুপি মাথায় দিয়ে দৌড়ায় আর বলতেছে যে আমরা তাকে স্বাগতম জানাচ্ছি। কেউ গ্যাপে গ্যাপে ফুলের মালা দেয়, কেউ বলতেছে নারায়ণ তাকবীর, কেউ বলতেছে হে মুজাহিদা বোন তুমি এগিয়ে দাও, আমরা আছি তোমার সাথে। এভাবে বলে বলে তার সাথে সদাচরণ করতেছে। সবাই হলো কচুরিপানা। একটা মহিলা একা একা হজে যেতে পারে? আছে আছে, দেখাবেন আপনার হাদিস। আর এই কোনো নিয়ম যে এখান থেকে আমি আমার বাসায় যাওয়ার সামর্থ্য আছে, সব আছে, আর আমি পায়ে হেঁটে হেঁটে যাবো, এটা ঠাট্টা মস্কারা। আর এটা তো ইবাদত। পৃথিবীর ইতিহাসে এমন কোনো কথা নাই যে আমার দাদা পায়ে হেঁটে নৌকায় চড়ে কষ্ট করে 3 মাস ভরে আল্লাহর কাবা ঘরে গিয়েছে, এজন্য আমার দাদা নেকি কম পাইছে, আর আমি বিমানবন্দর থেকে 7 ঘন্টা 6 ঘন্টায় পৌঁছে গেছি জন্য নেকি বেশি পাইছি। এটা মনে করে এমন গরু আছে কেউ? পৃথিবীর কেউ মনে করে না। এটা জাগতিক ব্যাপার, এটা ইবাদতের হালাল হারামের কিছু না। কিন্তু আপনি যখন মনে করলেন পায়ে হেঁটে নবীর মহাব্বতে চলে যাব, তখন আপনার নিয়তটাই হয়েছে অন্যায়, হারাম। কয়দিন আগে গেল ছেলে মানুষ, এখন আর মহিলা মানুষ বোরকা পরে হজে চলে যাচ্ছে হাঁটতে হাঁটতে। এর থেকে দুর্ভাগ্যজনক বশত আর কোনো কাজ নেই। লক্ষ লক্ষ মেয়ে টিকটক করে, কিচ্ছু আমাদের আসা যায় না। তারা ঘোষণা দিয়ে পাপ করতেছে। তারা তো বলতেইছে যে আমরা পতিতালয়ের মহিলার মতো। তাদের অন্যায়টা দেখা যাচ্ছে, কিন্তু এই মহিলার অন্যায়টার আপনি কি বলবেন? এখানে তো বেশিরভাগ লোক নিচে লিখতেছে আমিন আমিন আমিন। কিসের আমিন? তার ছবি দিয়ে উপরে লেখছে, দেখুন মহিলা খালেদ বিন ওয়ালিদ দেখুন, লিখতেছে, দেখুন মহিলা হারেসা দেখুন, বিভিন্ন নাম দিয়ে তাকে লিখতেছে। লোকজন নিচে লিখতেছে মাশাআল্লাহ এগিয়ে যাও বোন, আমরা তোমার সাথে আছি, আমিন আমিন চলতেছে। তো শরীয়ত এত কঠিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কাঁধের উপর ভর দিয়ে টেনে টেনে নিয়ে যাচ্ছে হজে। আল্লাহ নবী নিষেধ করেছেন যে এটা এভাবে কাজ করতে হবে কেন? এভাবে তোমাকে কে বলেছে হজ করতে? যে তোমার নিজের সাধ্যের বাইরে তুমি এভাবে মানুষকে কষ্ট দিয়ে দৌড়াচ্ছ, বিষয়টা কি? কত মানুষ কত কিতাবে লিখে গেল, ইমাম মালিকের উপরে লেখে, কেউ কি ইমাম আবু হানিফার উপরে লেখে রাহিমাহুমুল্লাহ। এই সমস্ত সম্মানী মানুষদের নামে বলে যে তারা নাকি খালি পায়ে নবীর দেশে হাঁটাহাঁটি করছে। বলে না, না বলে না? তখন লোকজন বলে দেখছো এর নাম হলো নবী প্রেম। তার প্রশ্ন, 7টা দিন 15টা দিন এই লোকটা জুতা পায়ে দেয় নাই, যে আমার নবীর কোন জায়গা পা পড়ছে তা তো আমি জানি না, না জানি আমার নবীর ওই জায়গা আমার জুতার ছাপ পড়ে যায়। এই কষ্টে উনি খালি পায়ে হাঁটতেছে, এত আদব তার। আমার প্রশ্ন, সে তো আর ম্যাজিক জানে না, সে তো আর জিন না, সে তো মানুষ। তাহলে এই লোকটা পেশাব পায়খানা করতে কোন দেশে যায়? নাকি ওই টাইমে আফ্রিকার জঙ্গলে চলে যেত? কোনটা?
মানুষের বিবেক আকল আজকে কোথায় গিয়েছে? লা আকল, আকল নাই, ইল্লা বি আদব, আদব নাই যার, কোরআন মাজিদের জ্ঞান নাই যার, সচ্চরিত্রের বিদ্যা যার নাই, সে লোকের জ্ঞানই নাই। শুধু জ্ঞান থাকলে হবে না, জ্ঞান বহু মানুষের আছে। জ্ঞান হতে হতে শেষ পর্যন্ত বলছে জিন মানেই হলো মিথ্যা কথা। জিন আবার কিসের? ওটা তো দেখা যায় না। আসলে কি জিন দেখছেন আপনারা? দেখেন নাই কেউ? এ মসজিদে কেউ আছেন জিন দেখছেন? তারপরে আপনি না দেখেন জন্য কি নাই না আছে? আপনি মসজিদে বসে আছেন, আমি এখন খুতবা দিচ্ছি, মাথার উপরে ফ্যান ঘুরতেছে, এ কথা যেমন সত্য, আল্লাহর সৃষ্টি জিন আছে কথা সত্য। পৃথিবীতে দেখা যাবে না, তবে সত্য, এ কথা সত্য, মানতে আপনি বাধ্য। কিন্তু ডাক্তাররা, সব ডাক্তার না, নাস্তিকরা বলতেছে এটা হলো সুপার ন্যাচারাল বিলিফ, এটা অতিরিক্ত বিশ্বাস, এটা দৈবিক চিন্তা ভাবনা, এগুলোর সাথে বাস্তবতার কোনো মিল নাই, সাইন্টিফিক ব্যাখ্যা নাই, এগুলো আসলে একটা অতিরিক্ত বিশ্বাস, নাউজুবিল্লাহ মিন জালিক। তো মুসলমান সচ্চরিত্রের পথটা আপনাকে আমি আরেকটু বুঝাই। 1742 সাল মেক্সিকো, জন উইক লর্ড, লোকটা 26টা কিতাবের লেখক, এক একটা কিতাবের পৃষ্ঠা সংখ্যা হলো 1900। সেই লোকটা কোরআন মাজিদের ভুল ধরার কাজে লেগে গেল। যখন উনি ঘোষণা দিল, হে মুসলমান, তোমাদের কোরআন মাজিদে অবশ্যই ভুল আছে, আমি ভুল বের করে দেবই। তখন স্থানীয় মসজিদের নামাজের পর মুসল্লিরা তার বিরুদ্ধে ব্যানার বানিয়ে বা চিৎকার করে সেই লোকটাকে হামলা করে মারতে গেল, বিভিন্ন কিছু করতে গেল। তাকে যত বেশি রাগান্বিত করে সে তত বেশি আরো বিগড়ে দেয়। দেখবেন যে একটা লোক একটা ভুল করতেছে, আপনি যদি তাকে রাগান্বিত স্বরে কিছু বলেন, ওই ভুলটা আবার করবে। আর যদি আদবের সাথে তাকে শিখায় দেন তাহলে পরিবর্তন হবে ইনশাল্লাহ, আমরা আশাবাদী ইনশাল্লাহ। তো ওনাকে যত বাধা দেয় তত আরো বিগড়ে দেয়, তত আরো সিরিয়াস হচ্ছে, আমি কোরআনের ভুল ধরবই, আমি কথা বলেই দিলাম। তখন একটা পর্দায় উনি 3 মাস যায়, 4 মাস যায়, 6 মাস যায়, গ্যাপে গ্যাপে খালি বলতেছে এটা ভুল ওটা ভুল, প্রমাণ দেয় না। শেষ পর্যন্ত 13 মাস তার সাথে কোনো পাবলিকের দেখা নাই, ঘর থেকে বের হয় না। 13 মাস পর তার ঘরে মানুষ যাবে, তিনি বড় ডাক্তার। তখন উনি বাইরে মানুষকে বলে দিয়েছে, শোনো, আমার কাছে কোনো মুসলিম সাংবাদিক, হিন্দু সাংবাদিক, খ্রিস্টান সাংবাদিক কাউকে আসতে দিও না, আমার কাজ আছে। তখন এইভাবে চলতে চলতে হঠাৎ করে তিনি অনুমতি দিলেন যে একজন লোক আমার কাছে আসবে শুধু, আমি তার কাছে যে কথাগুলো বলবো সেই কথাগুলো মানুষের কাছে হুবহু বলবে। তখন তার ধর্মের অনুসারী খ্রিস্টান শত শত মানুষ বলে আমি আপনাকে বিশ্বাস করি না। ইহুদি থেকে দুইজন বলে আমি আপনাকে বিশ্বাস করি না, আমার আগের বিশ্বাস আর এখনকার বিশ্বাস পার্থক্য কমে গেছে, আমার কাছে একজন মুসলমানকে পাঠান। সুবহানাল্লাহ।
মুসলমান চলে গেছে ছয়তলায়। মুসলমান গিয়ে তার সাথে অফিসে বসে 11 মিনিট কথা বলে তিনি বের হয়ে আসলো। বলতেছে, আমার এই 1.5 বছরের গবেষণা 11 মাসে আমি কি কি করছি, 11 দিনে 11 মিনিটে আমি এই লোকটাকে বলে দিছি। তখন সবাই তাকে গিয়ে বলছে, আপনার কাছে কি বলল উনি? তো উনি বলল যে আমি যদি এখন ঘোষণা দেই যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, জানি না আমার উপরে কি নির্যাতন আসবে, জানি না এলাকায় আমার বাচ্চা কাচ্চা কিভাবে টিকবে, পড়াশোনা করতে পারবে কিনা, পাবলিকের সামনে আমি বাজার করে খেতে পারবো কিনা, এই ক্ষমতা আমার আছে বলে আমি মনে করি না, কেননা এখানে 98% হলে অমুসলিম। তবে আপনার কাছে আমি একটা আমানত দিলাম, আপনি জাতিকে বলে দিয়েন আমি আমার বিবেকের কাছে হেরে গেছি, আমি কোরআন মাজিদের ভুল ধরতে গিয়ে প্রতিটা পৃষ্ঠায় আমি আমার নিজের ভুল ধরা পড়ে গেছে। সুবহানাল্লাহ। পাবলিককে বলে দিয়েন, তারা যদি আমার প্রতি অবিচার করে, তারা যদি আমার প্রতি জুলুম করে, তাহলে আমার মৃত্যুর আগে শেষ নিঃশ্বাস থাকতেও এমন জোরে চিৎকার করে আমি জাতিকে বলে দেব, আমার এই চিৎকার শুনবে সারা পৃথিবীর সমস্ত খ্রিস্টান যারা আল্লাহ সন্তান বানিয়েছেন, আউযুবিল্লাহ মিন জালিক, ঈসা নবীকে। তখন উনি এ কথা বলার পর এক বৈঠকে 635 জন মানুষ কালেমা পড়ে মুসলিম হয়েছে। আলহামদুলিল্লাহ।